আগেরকার দিনে নানি দাদিদের কাছে শুনতাম ছালন ছাড়া কোনো তরকারি নাকি খেতে ভালো লাগে না। আর আগে সব টাটকা টাটকা জিনিস পাওয়া যেত, তারপর সালন দিয়ে রান্না করলে অনেক মজা লাগতো। ছালনটা আবার কি? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা খাওয়া দাওয়ার পর থেকেই ভিডিওটা শুরু করেছি। সকালবেলা খাওয়া দাওয়ার পরে অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, সেগুলোকে ধুয়ে তারপর দুপুরে রান্নার জন্য মাছগুলো ভিজিয়ে দিয়েছি। আর মাছগুলো ভিজিয়ে দেওয়ার আগে অনেকগুলো ছোট মাছ ছিল, সেগুলোকে আগে কেটে নিয়েছি। এখন এই তো মাছগুলো হালকা করে ধুয়ে রেখেছি, ভালো করে ধুয়ে তারপর ফ্রিজে তুলে রাখবো। আর এইদিকে আবার দেখুন ছাদ বাগানে অনেকগুলো মাটির নিচে আলু হয়েছিল, মেটে আলু, তো সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে মেটে আলু রান্না করব। ওইদিকে মাছ ভাজি করব, তাই ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এরপর মাছটা ভাজি করতে বসিয়ে দেব। আর শোল মাছ দিয়ে মেটে আলু দিয়ে রান্না করব। আর মেটে আলুটা একেবারে আমার নিজের হাতে লাগানো ছিল। আর আমাদের মেটে আলুটা খেতে ভীষণ মজা হয়, অনেকটা সাদা দুধের মতো। আর এই যে মাছ ভাজির সঙ্গে কয়েক টুকরা মিষ্টি কুমড়ো ভাজি করে নিচ্ছি। আর মিষ্টি কুমড়ো ভাজিটা আমার মেয়ের ভীষণ পছন্দ। এদিকে মাছ ভাজিটা হয়ে গেছে, এখন মাছ ভাজিগুলো উঠিয়ে ফেলবো। আর মাছ ভাজিগুলো উঠিয়েই কালি ভাজি করতে বসিয়ে দেব। আর এই যে কালি ভাজির ভেতর একেবারেই পেঁয়াজ দেব না, শুধু কাঁচা মরিচ, লবণ আর হলুদ দিয়ে ভাজি করব। আগে কালি ভাজির ভেতর পেঁয়াজ দিতাম, এখন আর মোটেও পেঁয়াজ দিই না। যাই হোক, কালিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে লবণ হলুদ মিশিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন দেখুন অর্ধেক ভাজি হয়ে গেছে, পাশে চুলায় রেখে দিয়েছি। আর এখন এই তো সেই ছালন বলুন, ছাক বাটা বলুন বা ফোড়ন বলুন, সেটাকে রেডি করে নিচ্ছি। পেঁয়াজ ভেজে তার ভিতর জিরা দিয়ে ভেজে নেব। এরপর পাটায় বেটে সুন্দর করে তরকারির ভেতর দিয়ে দেব। এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভাজি করে নিচ্ছি তেলের ওপর। এরপর শোল মাছ দিয়ে দিলাম। এখন লবণ আর হলুদ দেব, দিয়ে অনেকটা সময় ধরে তেলের ওপর ভাজি করব। তারপর পানি দিয়ে কষিয়ে নেব। এর ভেতর আবার জিরা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন অল্প করে একটু পানি দিয়ে নাড়িয়ে তারপর আর একটু পানি দিয়ে দেব। দিয়ে পানিটা যখন ভালো করে বলক উঠে যাবে তখনই ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে আবার কালিটা ভাজি করে নেওয়া হয়ে গেছে, এখন কালিটাকেও নামিয়ে ফেলবো। আর কালি ভাজি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি আর সেলা মাছ ভাজি, আজকে এই যে দুই পদের ভাজি রয়েছে। আর এই তো আলুর তরকারি।
এখন মাছগুলো কষিয়ে উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে মশলাটাকে আর একটু সুন্দর করে কষিয়ে নেব। এরপর গরম পানি ঝোলে দিয়ে দেব যাতে তাড়াতাড়ি বলক উঠে যায়। আর গরম পানিটা দিয়ে এরপর আলুটা দিয়ে দিয়েছিলাম। ক্যামেরার দিকে তাকিয়ে দেখি ক্যামেরাটা বন্ধ, এজন্য আলু দেওয়ার ভিডিওটা একেবারেই করতে পারিনি। এই তো আলু দিয়েছিলাম, এখন ঢাকা দিয়ে দেখুন আলুটা দেখছিলাম কেমন সেদ্ধ হয়েছে। এরপর এই যে আলুটা কিন্তু অনেক ভালো সেদ্ধ হয়ে গেছে, তরকারির কালার দেখলেই বোঝা যাচ্ছে। এখন এই তো সেই ছাক বাটা বলুন, ফোড়ন বলুন, এইগুলো ভালো করে একটু ঝোল দিয়ে নাড়িয়ে তারপর তরকারির ভেতর দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ জাল করে নিলেই আমার তরকারিটা একেবারেই হয়ে যাচ্ছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।